কালাচানা 3-4 ঘন্টা হয়েছে ভিজে রেখেছি, এখন ফুলে বড় বড় হয়ে গেছে। আগে কালাচানাটা ভালো করে ধুয়ে ভিজানো হয়েছে, এটা জলটা এখন ফেলবো না। এখন প্রেশার কুকারে 3-4 সিটি মতো মেরে নিব। এটা রেসিপি দেখাবো এখন। লবণ দিয়ে সিটি মেরে নিব 3-4 সিটি। একটু নুন দিয়ে দিব, নুনের সাথে এখন 4 সিটি মেরে নিব। কালো চানাটা 3-4 সিটি মেরে নিয়েছি, এখন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কড়াই গরম হয়ে তেল দিব। তেলটা বেশি দিব না, এটা তো হেলদি আর টেস্টি রেসিপি। তেল বেশি দিলে হেলদিটা কমে যাবে বলে একটু হালকা তেল দিব। তেলটা গরম হয়েছে, একটু কালো জিরা সম্বার দিব। যারা টাইট করো এটা বানিয়ে খেয়ে দেখতে পারো, অনেক ভালো প্রোটিন আর হেলদি। একটু কারি পাতা দিব, একটু আদা একটু চেঁচে নিয়ে সেটা দিব একটু। যারা ঝাল খাওয়া বেশি দিতে পারো, আমি দুটো মতন কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল বেশি দেইনি। ভেজে নিব। সাথে একটা মতন পেঁয়াজ ছোটো ছোটো কেটে নিয়েছি, ঢেলে দিব। এখন একটা টমেটো কুচি ঢেলে দিব, সাথে একটু লবণ দিব, বেশি দিব না, নুন দেওয়া ছিল চানার সাথে সিদ্ধ করে নিয়েছি নুনের সাথে, অনেক একটু দিব। আর একটু হলুদ দিব আধা চামচের মতন, ভালো করে ভেজে নিব। পেস্টটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আধা চামচের মতন ঢেলে দিব। পেঁয়াজের সাথে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ভাজা হয়ে গেছে। আর প্রেশার কুকারে চানাটা সিদ্ধ করে নিয়েছি, ঢেলে দিব। ভাজা ভাজা বেশি ভাজা করব না। চানার সাথে একটু জল ছিল, জলটা শুকিয়ে গিয়েছে। সুন্দর একটা খেতে কিন্তু অসাধারণ লাগে আর অনেক ভালো শরীরের পক্ষে। এটা খেলে পট করে খিদাও পায় না, পেটে থাকে। এটা বানিয়ে খেয়ে দেখতে পারো। এইভাবে বানিয়ে খাবে আর সুস্থ থাকবে, ভালো থাকবে। হয়ে গেছে, নামাবো।